এশিয়া কাপের ফাইনালে ভারত পাকিস্তান লড়াই যেন এক অন্যরকম রোম্যান্স।
So boundary and now six.
LME certified বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তবে দুবাইয়ে জমজমাট ফাইনালে নাটকীয় উত্থান পতনের পর শিরোপা জিতেছেন ভারতই। পাকিস্তানের দেয়া ১৪৭ রানের লক্ষ্যে তাড়া করে ১৯.৪ ওভারেই জয় নিশ্চিত করেছে সূর্যকুমার যাদবের দল। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পাকিস্তানকে খোঁচা দিয়ে স্ট্যাটাস দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। অন্যদিকে মোদির ওই স্ট্যাটাসের পাল্টা জবাব দিতে ভোলেননি পাকিস্তান cricket বোর্ডের সভাপতি মহসিন নাকভি। ২৮ সেপ্টেম্বর রাতে দেয়া ওই স্ট্যাটাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি লিখেন, খেলার মাঠে অপারেশন সিঁদুর, ফলাফল একই, তা হল ভারত জিতেছে। অভিনন্দন আমাদের ক্রিকেটারদের। শুধু তাই নয়, ওই স্ট্যাটাসে ভারতীয়দের জয়ে উচ্ছ্বাস প্রকাশের পাশাপাশি তিনি সাম্প্রতিক সীমান্ত সংঘাতে পাকিস্তানের বিরুদ্ধে জয়েরও দাবি করেন। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানে অপারেশন সিঁদুর পরিচালনা করেছিল ভারত। ওই অভিযানে অংশ নেয়া অন্তত ৬টি যুদ্ধ বিমান ভূপাতিতের দাবি করে আসছে পাকিস্তান। ভারতও পাল্টা আঘাত হানে পাকিস্তানে। মোদির দাবি, পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর পরিচালনা করে ভারতে জয়ী হয়েছিল, পেহেলগাম হামলার তীব্র প্রতিশোধ নিয়েছিল। সেই একইভাবে খেলার মাঠেও ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানকে অপারেশন সিঁদুরের মতোই পরাস্ত করে জয় ছিনিয়ে এনেছে। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ওই স্ট্যাটাসের পাল্টা জবাব দিয়েছেন পাকিস্তান cricket বোর্ডের সভাপতি মহসিন নাকভি। তিনি বলেন, যদি যুদ্ধই হয় তোমার গর্বের মাপকাঠি, তাহলে ইতিহাস ইতোমধ্যেই পাকিস্তানের হাতে তোমার লজ্জাজনক পরাজয়গুলোকে স্মরণ রেখেছে। কোনো cricket ম্যাচ সেই সত্যকে মুছে ফেলতে পারে না। খেলায় যুদ্ধকে টেনে আনা কেবল তোমার হতাশাই প্রকাশ করে আর খেলাধুলার আসল চেতনার অবমাননা করে। নাহিদা স্মৃতি, desh rupantor।